মানে তো সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বেলঘরিয়া হাটে। বেলঘরিয়া হাট নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত, বগুড়া জেলা এটা। তো আজকে আপনাদেরকে জানাবো যে বিভিন্ন ধরনের সবজির দাম। আপনারা অবশ্যই ভিডিও জুড়ে পাশে থাকবেন, তাহলেই জানতে পারবেন যে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে। তো আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি আপনাদেরকে নিয়ে যাব। কত কলা? কত? হ্যাঁ হ্যাঁ, ওটা বলেন, ওটাই বলেন। আর ওই লেবু টেবু এগুলো বলেন, শসা। আর ওই যে ইয়া কলা, আটের কলা। আচ্ছা, মরিচ কত কাঁচা? শসা কত? শসা করলে কত? করলে দশ টাকা পোয়া, চল্লিশ টাকা কেজি। আলু, আলুর কি উন্নতি হচ্ছে? আলুর দাম বাড়ছে না কমছে?
আলু যেন ওইভাবে আছে, দাম খুব, বাজার খুবই খারাপ, বাজার খুবই খারাপ, তিনশো থেকে সাড়ে তিনশো চারশো।
কত? খুবই খারাপ তো তাহলে। এ বই কচু আপনি তো নতুন নিয়ে যাচ্ছেন এবার দেখছি। কত করে কেজি? সঠিকটা বলেন, সঠিক। বিক্রি করছেন আশি। আর ওই যে ইয়ার লাউ, লাউ তিরিশ। আপনার বেগুন কত করে?
তোগুলো ভিডিও করা লাগবে না, সর।
ভাই কি কিনতে যাচ্ছেন?
আমি টাকা কিন বেড়াচ্ছি।
টেকা কিনবে যাচ্ছেন কিভাবে?
ওই তো সেভাবে, যেভাবে হয় সেভাবে।
ভাই কাঁচা কত? দশ টাকা পোয়া। চল্লিশ টাকা। দাম তো আরো বেশি আছিল, এখন কি অ্যাভেলেবল? কত করে কেজি? চল্লিশ।
আলু ষাট টাকা কেজি।
এইটা ষাট টাকা কেজি। আপনি বানিয়ে বললেন নাকি?
বাইরে বললো তারা কি বিক্রি হতে কি করবি
একবারে ন্যায্য দাম বলেন কত করে?
না, তো দাম আট টাকা কেজি।
এই আলু আট টাকা কেজি, এটাই তো সত্তর টাকা কেজি কিনে খাওয়া লাগছে।
হ্যাঁ, এলো আট টাকা কেজি, এটা আশি টাকা।
তার মানে আল্লাহ বরকত দিচ্ছে, যার জন্য দাম কমে গেছে নাকি?
হ্যাঁ, তারপরে দাম কমে গেল।
আর চাষির পাশে পাশের মধ্যে কি যাচ্ছে?
হ্যাঁ, ওই লাগামান হচ্ছে,
চাষির হাত তো লাগান লাগাছে, আর খাওয়ার লোক নাই।
হ্যাঁ লাগামান হয় দেড় কেজি।
কত? দেড় কেজি হয়ে গেছে। এই।
নেন।